গাইব মা বীর রসে ভাসি এ মহাগীত। না, আজকে কোনো বীর রস নয়, কোনো করুণ রস নয়, এমনকি মহাগীতও নয়। আমরা মাইকেল মধুসূদন দত্তের এই কবিতার লাইনটি নিয়ে আজকে আমরা শুরু করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টারের বাংলা মেজরের একটি অন্যতম কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই বছরের জন্য, কারণ এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি মধুসূদন দত্তের একটি অন্যতম সনেট কবিতা, যার বাংলা হলো চতুর্দশপদী কবিতা। সেই কবিতাটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, এর একটা ভাবগম্ভীর তাৎপর্য আছে, অনেকের কাছে আমাদের বোধগম্য হয় না এমন খবর আমাদের কাছে আছে বলেই আমরা এই কবিতাটি, বিশেষ করে ফিফথ সেমিস্টারের এই কবিতাটি আমরা আলোচনা করতে প্রয়াসী হয়েছি। তো কতটা আলোচনা করতে পারবো জানি না, তবে যেটুকু আমরা জানি, যেটুকু আমরা বুঝেছি, যেটুকু সেইটুকু আমরা তুলে ধরার চেষ্টা করছি তোমাদের কাছে সরাসরি। আশা করছি আমাদের এই আলোচনাটা বা এই ভিডিওটা শুনলে আমার মনে হয় এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে যে প্রশ্নগুলো তোমাদের কাছে আসবে পরীক্ষায়, সমস্ত প্রশ্নটাই আমি স্পর্শ করে যেতে পারবো এবং তা তাতে করে তোমাদের কিছুটা হলেও এর মধ্যে একটা ভাব ধ্যান ধারণা তোমাদের মধ্যে এসে যাবে। তো আমরা জানি মাইকেল মধুসূদন দত্তের একটি অন্যতম সনেটধর্মী অর্থাৎ চতুর্দশপদী কবিতা হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যে কবিতাটি বাংলা কাব্য জগতে নতুন একটা দিশা দেখিয়েছিল। তার কারণটা আমরা বলে দিচ্ছি। কারণ এখানে বিখ্যাত কবি পেত্রাক, ইতালীয় কবি, তার ভাবরীতি অনুসরণ করে কবি মধুসূদন দত্ত এই কবিতাটা কিন্তু তিনি রচনা করেছিলেন। আর সেই কারণেই এটি বাংলা কাব্য জগতে এবং কবি মধুসূদন দত্তের একটি অন্যতম সনেটধর্মী অর্থাৎ চতুর্দশপদী কবিতা। আর এই কবিতায় আমরা দেখছি কিছু গঠনগত এবং ভাবগত ঐক্য। এই গঠনগত এবং ভাবগত ঐক্য এই কবিতার মধ্যে দিয়ে কিভাবে প্রকাশিত হয়েছে সেটি কিন্তু আজকে আমরা ক্লাসে আলোচনা করছি, সেটাই তোমাদের মূল আলোচ্য বিষয় আজকের ক্লাসে। তো তোমরা যেটুকু সময় আমরা আলোচনা করব একটু মনোযোগ দিয়ে শোনো, নিঃসন্দেহে আমি তোমাদের মনকে স্পর্শ করে যেতে পারব। আমরা যে কথা বলছিলাম কিছু গঠনগত বৈশিষ্ট্য এবং কিছু ভাবগত বৈশিষ্ট্য এই আলোচ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় আমরা লক্ষ্য করি। আর সেই লক্ষণীয় বিষয়গুলির মধ্যে একটু অন্যতম বিষয় হলো আমাদের গঠনগত বৈশিষ্ট্য। কবি মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই যে কবিতা, এই যে সনেট, এই যে চতুর্দশপদী কবিতা বলছি, সেই কবিতার একটা অন্যতম বৈশিষ্ট্য হলো গঠনগত কাঠামো।
সাংঘাতিক ব্যাপার, গঠনগত কাঠামো আবার কি থাকবে কবিতায়? কবিতা তো আমরা দেখছি, তার মধ্যে আর কি থাকতে পারে? থাকতে পারে দুটো জিনিস আছে আমাদের। সেখানে আমরা দেখছি এই কবিতাটি চোদ্দ বয়ারের বা অর্থাৎ পংক্তিতে চরণে এই কবিতাটি বিভক্ত, আট প্লাস ছয়। প্রথম আছে আমাদের আটটি এবং পরে আছে আমাদের ছটি, অর্থাৎ অক্ষরবৃত্ত ছন্দ যেটাকে আমরা বলছি, তোমরা এর আগেই পড়ে এসেছো, সেই অক্ষরবৃত্ত ছন্দের আদলে আমাদের এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি রচিত হয়েছে, যেখানে প্রথম আট পংক্তিকে আমরা বলছি অষ্টক এবং শেষ ছটি পংক্তিকে বলছি আমরা ষটক। এই হলো আমাদের চোদ্দ মাত্রা, ছয় আর আট, চোদ্দ মাত্রা। এর পাশাপাশি আমরা দেখছি যে একটা অন্তমিল আমরা এখানে দেখতে পাচ্ছি। কবি মাইকেল মধুসূদন দত্তের এই যে সনেট কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখানে তিনি ইতালীয় কবি পেত্রাকের রীতি তিনি অনুসরণ করেও কিন্তু কিছু জিনিস তিনি এখানে প্রবর্তন করেছেন, যার ফলে এই কবিতাটি একটি আলাদা মাত্রা পেয়েছে। আর এই কবিতাটি আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাব যেখানে অষ্টকের মিল আছে ক খ ক ক খ খ ক, এবং সেই সাথে আমরা দেখতে পাবো ক খ খ ক, এই যে আমাদের অষ্টক মিল। সেখানে আমাদের দেখা, তোমরা দেখবে কবিতার মধ্যে ভারতের মনে ক্ষণে করতে, ভারতের মনে ক্ষণে করতে সরতে জানে গোপনে হিমাদ্রিতে। এখানে কিন্তু ওই আট প্লাস ছয় যেটাকে আমরা বলছিলাম অষ্টক এবং ষটক, এখানে কিন্তু সেই সুবিন্যস্ত যে মিল বিন্যাস এই কবিতাটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা এই কবিতাটি একটি ধ্রুপদী সংহতি দান করেছে আমরা বলতে পারি। এর পাশাপাশি আমরা ভাবগত বিবর্তন, আমরা গঠনগত এবং ভাবগত প্রথমেই আমরা বলেছিলাম, ভাবগত যে ঐক্য এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় অর্থাৎ সনেটে আমরা দেখতে পাই, সেখানে হলো শেষ ছ লাইন। কবি যেখানে শেষ ছ লাইনের আগে আট লাইন অষ্টক এবং ষটক বলেছিলাম আমরা, প্রথম আট লাইনে বা অষ্টক লাইনে বিদ্যাসাগরের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে, অর্থাৎ তার চারিত্রিক মহিমা প্রথম অষ্টকে কিন্তু তিনি তুলে ধরেছেন, অর্থাৎ কবি মধুসূদন।
আর সেখানে তার অগাধ পাণ্ডিত্য, তার দয়াসাগরের যে বিষয়, সেই বিষয়টা কিন্তু তুলে ধরেছেন। এটা হচ্ছে ভাবের প্রবর্তক হিসাবে। আবার এই অষ্টকে, এই ষটকের ভাবের যে পরিণত আমরা দেখতে পাচ্ছি, অষ্টকের ভাবের পরিণতিটা দেখলাম পাণ্ডিত্য এবং দয়া, এবং ষটকের ভাবের পরিণতিতে আমরা সেখানে দেখছি এই যে পাণ্ডিত্য, এই যে দয়া, এখানে তার ভাবের মহিমাটি তুলে ধরেছেন, তার যে একটা গভীর তাৎপর্য ব্যঞ্জনা, গোপন রহস্য, সেটা কিন্তু এই ষটকের মধ্যে দিয়ে কবি মধুসূদন তুলে ধরেছেন। কি সেখানে আমরা দেখছি শেষ ছ লাইনে ওই যে পাণ্ডিত্য এবং আমরা বললাম দয়া, এখানে উপমার মধ্যে দিয়ে কবি তার যে যাবতীয় গুণ প্রথম অষ্টকে আলোচিত হয়েছে টোটালটাই, গোটাটাই কিন্তু তিনি সেখানে তুলে ধরেছেন। আর তুলে ধরতে গিয়ে সেখানে আমরা দেখলাম আকাশের সূর্য উদয় হলে সমগ্র বিশ্ব যেমন তার আলোয় আলোকিত হয়, ঠিক তেমনি বিদ্যাসাগরের আবির্ভাবে গোটা বাংলা সাহিত্য জগৎ কিন্তু আলোয় উদ্ভাসিত হয়েছে। এখানে কিন্তু আমাদের আসল মজা, এখানে হচ্ছে তার মূল ভাব এই কবিতার, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার ভাব। এই ভাবের পরিসমাপ্তিতে আমরা আশ্চর্যভাবে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে এই যে অষ্টক এবং ষটক, এই যে ভাবের ব্যঞ্জনা, পাণ্ডিত্য এবং দয়া, যেখানে তাকে সূর্যের হিমাদ্রির সাথে তুলনা করা হয়েছে, আবার বলা হচ্ছে বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভুবনে, এই যে তাকে বলা হচ্ছে, এই যে ভাবের ব্যঞ্জনা, এই ভাবের ব্যঞ্জনার মধ্যে দিয়ে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি একটা কিন্তু সঠিক উপযুক্ত সনেট হিসাবে কিন্তু বাংলা কাব্যাকাশে বিবেচিত হয়েছে। আমরা জানি এই যে আমরা সনেট বলছি, অর্থাৎ চতুর্দশপদী কবিতা বলছি, যেখানে অষ্টক এবং ষটক মাত্রা থাকে, অক্ষরবৃত্ত ছন্দে রচিত হয়, সেখানে এই কবি মধুসূদন দত্ত বেশ কিছু তৎসম শব্দ তিনি এখানে ব্যবহার করেছেন। আর এই তৎশব্দ শব্দগুলি তৎসম শব্দগুলি ব্যবহার করার ফলে এই কবিতাটি কিন্তু একটা গভীর এবং গম্ভীর ভাব ব্যঞ্জনা কিন্তু বহন করে আনে। শুধু তাই নয়, এই কবিতার মধ্যে দিয়ে কবি মধুসূদন দত্ত কিন্তু একটা অপূর্ব সুন্দর কিন্তু চিত্রকল্প ব্যবহার করেছেন, যার ফলে এই কবিতার ভাব আরও গভীরতরকে গভীরতর হয়েছে বলে মনে করা হচ্ছে। আর সেখানে আমরা দেখছি এই বিদ্যাসাগরকে কবি মধুসূদন দত্ত হিমাদ্রি অর্থাৎ হিমালয়, এই যে হিমালয়ের যে আভা, সুবর্ণ আভা, মানুষ দেখে মুগ্ধ হয়, মানুষ ছুটে যায় হিমালয়ের পাদদেশে, হিমালয়ের চূড়ার কাছে গিয়ে যে মানুষ মুগ্ধ হয়, ঠিক তেমনি এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সংস্পর্শে আসলে আমাদের হৃদয়টা কিন্তু উৎফুল্ল হয়ে যায়। তখন যাবতীয় পাপ, যাবতীয় কালিমা কিন্তু ধুয়ে মুছে কিন্তু সাফ হয়ে যায়। এখানে কিন্তু একটা গভীর ভাব ব্যঞ্জনা কিন্তু আমাদের মধ্যে বয়ে আনে এই আলোচ্য কবিতাটি। আসলে আমরা মধুসূদন দত্তের অনেকগুলো সনেট আমরা দেখতে পাই, তবে কেন আমাদের এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটি আমাদের পাঠ্য বইতে আনা হলো? কারণ আমরা ওই যে বললাম, আলোচনার শুরুতে বলেছিলাম যে অনেকের মাঝে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটি অন্যতম শ্রেষ্ঠ প্রধান সনেট হিসাবে বাংলা সাহিত্য জগতে কাব্যাকাশে এখানে বিবেচিত হয়েছে, যেখানে তিনি সর্বপ্রথম পেত্রাকীয় রীতি এই কবিতাটিতে অনুসরণ করেছেন। তবে আশ্চর্যের বিষয়, তিনি কিন্তু হুবহু অনুসরণ করেননি। সেখানে কিছু নিজস্ব রীতি, নিজস্ব ঘরনা এই কবি মধুসূদন দত্ত এই কবিতাটিতে ব্যবহার করেছেন, যার ফলে আমাদের এই কবিতাটি একটা অনন্য মাত্রা পেয়েছে। আমরা শেষ করব যে কথাটা বলে, ঠিক তোমরা খাতায়ও লিখবে সেইভাবে। আমরা সম্ভব হলে এই যে আমাদের যে ডিজিটাল নোট আছে এখানে আমরা পেস্ট করে দেবো, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নোটটা সংগ্রহ করে নিতে পারো। এই যে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটা আলোচনা করছি, যেখানে আছে গঠনশৈলী, আছে অন্তমিল, আছে ভাব প্রকাশের একটা গভীর সংহতি। এই যে অন্তমিল এবং ভাব প্রকাশের একটা গভীর সংহতি মিলে আলোচ্য যে কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেই কবিতাটা কিন্তু একটা বাংলা কাব্য আকাশে একটা অনন্য মাত্রা কিন্তু পেয়েছে। আর এই সকল দিকে বিচার বিশ্লেষণ করে আমরা অবশ্যই বলতে পারি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই সনেটধ্বনি কবিতা অর্থাৎ চতুর্দশপদী কবিতা হিসাবে অবশ্যই একটি সার্থক কবিতা। এই বিষয়ে তোমাদের কোনো এই বিষয়ে আমাদের মনে কোনো সন্দেহ থাকতে পারে না, সন্দেহ নেই। তো আশা করছি আমরা এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে মধুসূদন দত্তের যে সনেট অর্থাৎ চতুর্দশপদী কবিতা হিসাবে যে সার্থকতা, সেই সার্থকতার সমস্ত বিষয়টি তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। আর যদি তোমাদের সামনে আমি সঠিকভাবে তুলে ধরতে পারি তাহলে অবশ্যই কমেন্টস বক্সে অবশ্যই জানাবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো আজকে আমরা এখানে আসি, আবার অন্য একটা কোনো সময়ে নিঃসন্দেহে তোমার সঙ্গে আমাদের আবার ঠিক দেখা হবে এরূপভাবে এমনভাবে। নমস্কার।